আসসালামু আলাইকুম ভাই, মাত্র চোদ্দ হাজার টাকা ফুল বক্স খাট দিবেন।
জি ভাই, মাত্র চোদ্দ হাজার টাকা ফুল বক্স খাট দিব এবং আকাশি কাঠের, এবং সারা বাংলাদেশের ডেলিভারি কিন্তু সম্পূর্ণ ফ্রি, এক টাকা অ্যাডভান্স লাগবে না।
এখান থেকে যে করে ফার্নিচার নেন আপনারা, লক্ষ টাকার ফার্নিচার নিলে আল বারাকা শরীয়তপুর ফার্নিচার থেকে কোনো অগ্রিম টাকা পয়সা দিতে হবে না।
না, এক টাকা অ্যাডভান্স লাগবে না।
সেই ক্ষেত্রে ফার্নিচারটা আপনার বাসায় যাবে, যাচাই বাছাই করে দেখে বুঝে তারপর নেবেন। এই ফার্নিচারটা আপনার বাসায় যাবে, এই ফার্নিচারের সাথে একটা মিস্ত্রি দিয়ে দিবে, আপনার মন মতো চাহিদা অনুযায়ী আপনি কালার করে নেবেন, তাই তো ভাই?
জি জি অবশ্যই। এইটাই, এটা হলো ভাই দুই ইঞ্চির ভিতরে কাজ করা, ফুল বক্স করা, কিং সাইজ।
এটা কয় ইঞ্চির ভিতরে কাজ করা? ফুল বক্স।
আমাদের প্রত্যেকটা খাটে বড় খাট,
আপনার এখানে যা কয়টা খাট আছে সব হলো কিং সাইজের ফুল বক্স।
কিং সাইজের খাট।
প্রাইসটা কত রাখতেছেন?
এটা দিচ্ছি মাত্র চব্বিশ হাজার টাকা ভাইয়া, মাত্র চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার, চব্বিশ হাজার।
চব্বিশ হাজার টাকা। তারপরটা চব্বিশ হাজার, চব্বিশ হাজার, চব্বিশ হাজার। জাস্ট একটা স্ক্রিনশট দেবেন, বিস্তারিত জানাই দিব।
জি জি, প্রত্যেকটা খাটের সাথে কিন্তু আমাদের বেডরুম সেটও আছে, শুধু আমরা খাটের কালেকশনটা দেখাই।
তারপর সেট আছে, এটা চব্বিশ হাজার, এটাও চব্বিশ, চব্বিশ হাজার।
এটাও চব্বিশ হাজার, এটাও চব্বিশ হাজার, এটাও চব্বিশ হাজার টাকা।
তারপর এই যে আরেকটা চমৎকার মডেল,
এটা হইলো মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা, তা আবার ডেলিভারি চার্জ ফ্রি, কোনো অ্যাডভান্স দিতে হবে না।
জি, সম্পূর্ণ ফ্রি, এক টাকাও লাগবে না।
তারপর এই যে আরেকটা মডেল,
এখানে এ একটা মডেল লাভ, পিছনে একটা মডেল, এ একটা মডেল, যেটাই লোক মাত্র চোদ্দ হাজার টাকা।
এটাও চোদ্দ হাজার, চোদ্দ হাজার, চোদ্দ হাজার। তারপর এই যে আরেকটা খাট,
এটা হলো দুই ইঞ্চি ফিটনেস, মাত্র চব্বিশ হাজার টাকা।
মাত্র চব্বিশ হাজার,
এটাও দুই ইঞ্চি, চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার, চব্বিশ হাজার। তারপর এই যে আরেকটা
জি, এটাও দুই ইঞ্চি ফিটনেস, এটা দাম থাকতেছে মাত্র চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার, চব্বিশ হাজার।
এটাও চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা ফুল বক্স খাট।
তারপর এই যে আরেকটা চোদ্দ হাজার টাকা ফুল বক্স খাট। সেক্ষেত্রে আপনাদের ঠিকানা বলে দেন।
আমাদের ঠিকানা ঢাকা লালবাগ শহীদনগর আল বারাকা শরীয়তপুর ফার্নিচার। আমাদের কিন্তু প্রত্যেকটা মালের সাথে আমাদের কিন্তু বেডরুম সেট আছে, তো অবশ্যই আপনারা যার যেটা পছন্দ স্ক্রিন দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন এবং চাইলে সরাসরি আইসা দেখেও নিতে পারবে।
সেক্ষেত্রে সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।